দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি সবাইকে স্বাগত এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ একটা আমি ভিডিও উপহার দেবো, তা আপনারা দয়া করে টানবেন না, কোনো স্কিপ করবেন না এবং ভিডিওটি অবশ্যই দেখুন। এবং আমি যে বিষয় নিয়ে আজকে ভিডিও করবো সেটা হচ্ছে নেপিয়ার ঘাস। এই নেপিয়ার ঘাসের কীভাবে লাগাতে হবে, এটা কি গুরুত্ব বা নেপিয়ার ঘাস লাগালে কত আমাদের সুবিধা হয় যে খামারি ভাইদের জন্য, সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং পাশে থেকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন আমার যেগুলো নোটিফিকেশান পাবেন বা নতুন নতুন ভিডিও যেগুলো আপলোড করবো সেগুলো পেয়ে যাবেন। এবং অবশ্যই গবাদি পশু নিয়ে আমার বিস্তারিত আলোচনা করা আছে, লং ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে আসবেন।
যাক,
আজকে এই যে আজকে এই পানি দিয়েছি, এটা হচ্ছে পানি দিয়েছি এই জায়গাটা, আর এটা হচ্ছে প্রায় 2 মাস হলো ঘাসটা লাগা। এই 2 মাস হয়েছে ঘাসটা লাগা। আপনার ধরেন কি যে এখন কাটবো, আগামী কাল থেকে আমরা ঘাসগুলা কাটবো এবং কিভাবে লাগাতে হবে আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে পানি দিয়েছি সেভাবে আজকে ইয়াতি মানে আমি লাগাটা দেখাতে পারছি না, তারপরে আপনাকে সিম্পল একটা জিনিস দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি টানবেন না, আমি লাগাটা দেখাই, তাহলে বুঝতে পারবেন এই কিভাবে লাগাতে হবে। এই যে দেখছেন এখানে দুইটা চোখ আছে, তো একটা চোখ আমরা এ পর্যন্ত ঢেকে দেবো পানিতে, আর এ চোখটা খোলা রাখবো। এ চোখও যদি খোলা না রাখে তা ভালো হবে, কোনো সমস্যা নেই। আর যদি খোলা রাখতে পারে সেক্ষেত্রে ভালো হয়, যদি না রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু একটা চোখ খোলা রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে লাগাতে হবে। তো আপনারা দেখুন, এই যে স্বাভাবিক অবস্থায় থাকবে। এগুলোতে আপনারা প্রথমে আগে পানি দেবেন না, পানি দিবেন না এবং প্রচুর হাল বাহাইবেন, 2-4 বার হাল বাহালে মানে আপনার ঝুরালি হবে মাটিটা। তখন একটা চোখকে এভাবে পুঁতে দিবেন, পুঁতে দেওয়ার পর এভাবে পুঁতে দিবেন, একটা চোখ খোলা থাকবে। আর আপনার 2 দিন বা 3-4 দিন পর পানি দিবেন। এভাবে যদি আপনারা লাগাতে পারেন তাহলে দ্রুতই ভালো হবে। এখান থেকে নিয়ে আপনার আনুমানিক আধ হাতের উপরে একটু হয়, আপনার ধরেন কি যে এতখানি করে দূরে দূরে যদি মোটর হাত দূরে দূরে যদি আপনারা লাগান সেক্ষেত্রে বেটার হবে। আর এক জায়গায় দুইটা করে হুক লাগাবেন তাহলে খুব ভালো হবে। এবং আমি আপনাদেরকে আরেকটু ভিডিও দেখাই। আমরা কিছুদিন আগে ঘাস কেটেছিলাম, সেটা হচ্ছে প্রায় 20 দিন আগে। তো 20 দিন আগে ঘাস কাটার পর কতখানি বৃদ্ধি হয়েছে, কত বড় হয়েছে এবং কতদিন পর আমরা ঘাসটা কাটতে পারবো সে বিষয়টা মানে সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখাই। তা চলুন দেখে নেওয়া যাক আমাদের ঘাসের ওই অবস্থা। আমরা এই ঘাসটা কেটেছিলাম, রোদ্রের জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না। তো আমরা এই ঘাসটা কেটেছিলাম 1 মাস আগে। তো 1 মাস আগে তো এখন ধরেন কি কাটার উপযুক্ত হয়ে গেছে। হয়তোবা আমরা যদি ইচ্ছা করি তো 15 দিন পর আমরা ফুল দমে ঘাসটি কাটতে পারবো। এবং পর্যায়ক্রমে আমরা যেহেতু কেটেছি ঘাসটা, সে কারণে আপনাদের ওপর থেকে নিচ দিক ঢালু হয়ে চলে এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু প্রায় কোনটা 20 দিন, কোনটা 15 দিন, কোনটা 13 দিন, 10 দিন, এভাবে আমরা আমাদের ঘাসটা কাটা হয়েছে। তো আপনারা দেখুন পর্যায়ক্রমে ঢালু হয়ে চলে এসেছে। এবং এখন থেকে নিয়ে যেহেতু এটা আগের ঘাস এবং নতুন যেটা ঘাস হয়েছে, কিছুক্ষণ আগে পানি দিলাম, সেজন্য আমি ভিডিওটি করলাম কি যে কতদিন পর পর পানি দিতে হবে। আপনার জমি যখন দেখবেন কি শুকাই গেছে কি যে এখন পানি দেওয়ার উপযুক্ত, আপনারা বুঝতে পারবেন। বা ঘাস যদি আপনার ইয়ে হয়ে যায়, শুকনা হয়ে যায়, শুকা শুকা হয়ে যায় বা বাড়ছে না, তখন আপনারা পানি দেবেন। কিন্তু একটা ঘাস কাটার পর থেকে যদি কাটা পর্যন্ত আপনারা বড় হওয়া পর্যন্ত আপনারা যদি ইচ্ছা করেন, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 3বার পানি দিতে হবে। এই যেগুলো ঘাস দেখতে পাচ্ছেন এগুলো এখন কাটার উপযুক্ত। তো আমরা আগামী কাল থেকে আমরা কাটতে শুরু করব। আগামীকাল না হলে তারপরের দিন থেকে মিস হবে না, কারণ হচ্ছে আগামীকাল হয়তো বা পানির জন্য আমরা কাটতে একটু সমস্যা হতে পারে। তো দেখা যাক আমরা কিভাবে কাটতে পারি। আর ওই যে যেটা আমি সারের কথাটা এখন বলছি, আপনারা জৈব সারটা এটা কিন্তু আপনাকে যতবার ঘাস কাটবেন ততবার দেওয়া লাগবে। পাশাপাশি ইউরিয়া সার কার্গিল যদি দিতে পারেন সেক্ষেত্রে দ্রুতই ঘাসটি বাড়বে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো কি পরিমাণ মিশমিশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা মানে ঘাসের যে সাইজ, আপনার সারের যে একটা মানে প্রয়োগ করেছি আমরা তার এটা ডকুমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন কি হারে মানে ঘাসটা মানে উন্নতি হয়েছে বা ঘাস বাড়তেছে। তো আশা করব এগুলো 15 দিন পর সাইজ হয়ে চলে আসবে, ঘাস কাটার মতো হবে না, কিন্তু সাইজে চলে আসবে। তখন আমরা হয়তো আর 15-20 দিন বা এক মাসের মধ্যে আমরা ঘাস কাটতে শুরু করব ইনশাল্লাহ। তো আশা করব ভিডিওটি আপনারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো আশা করছি আমরা যেহেতু এটা আমাদের আগের ঘাস, আমরা পর্যায়ক্রমে কাটি প্রায় 2 বছর প্লাস হয়ে গেছে এই জমিতে ঘাস লাগা। তো আশা করছি যারা নতুন ঘাস লাগিয়েছে, নতুন ঘাস লাগা কতদিন হলো আমি এটা দেখাচ্ছি। নতুন ঘাস লাগা হয়েছে আমাদের প্রায় এখানে হচ্ছে ওই 20 দিন হলো। তো এই 20 দিন হলো এই ঘাস আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ফাঁকা ফাঁকা আছে, এগুলোতে আমাদের আবার মানে লাগাতে হবে, মানে ফাঁকা ফাঁকা যেগুলো মিস হয়ে গেছে এগুলো ধরেন কি যে আপনার 20 দিন হয়েছে, হয়তো বা আরো প্রায় 20 দিন পর আমরা কাটার উপযুক্ত হতে পারে। তো এগুলোতে আসলে আপনার নেপিয়ার ঘাস লাগালে প্রচুর পরিমাণে ধরেন সার যদি পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার। এবং গবাদি পশু পালনকালে আপনাদের নেপিয়ার ঘাসের কোনো তুলনা নেই। যে নেপিয়ার ঘাসের যে পরিমাণ ভিটামিন ক্যালসিয়াম আছে সেগুলোতে মানে এমনি আপনার কেমিক্যাল যুক্ত কোনো মেডিসিন খাওয়ালে সে পরিমাণ আপনার ভিটামিন পাওয়া যাবে না। তো আশা করছি আপনারা নেপিয়ার ঘাস লাগাবেন এবং অবশ্যই ভালো কিছু পরামর্শ নেবেন, ভালো কিছু পরামর্শ দেবেন, তাহলে অবশ্যই উন্নতির জন্য বা উন্নতি করতে পারবেন। তো আশা করছি গবাদি পশু আপনারা পালন করবেন এবং নেপিয়ার ঘাস লাগিয়ে আপনারা বিশেষ করে নেপিয়ার ঘাস লাগিয়ে স্বাবলম্বী হবেন, এটাই আমার আশাবাদী। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য অনেক যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা করেনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। করছি, খোদা হাফেজ।